আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজ আমরা আমের ভর্তা, আমের জুস,
তরমুজের জুস একসাথে খেতে চলেছি।
প্রথমেই গাছ থেকে কাঁচা আম পাড়ার মিশনে নামি। সহপাঠী হিসেবে ছিল শামীম, কাউসার আর হাসান ভাই। আমরা এক এক গাছের থেকে ভিন্ন ভিন্ন কায়দায় আম পাড়া শুরু করি।
হাসান ভাই লাফিয়ে আম না পাড়তে পারায় কাউসার দেখাই দিয়েছে কিভাবে আম পাড়তে হয়।
অভিনব কায়দায় আম পাড়া শুরু করলেও আম পাড়ায় সফল না হয় আমি নিজেই গাছে উঠলাম আম পাড়তে।
এদিকে এই গাছ ওই গাছ করে আম পছন্দ না হওয়ায় নেমে গেলাম আম গাছ থেকে।
আমার গাছে ওঠা দেখে কাউসারও গাছে উঠল আম পাড়ার জন্য।
শামীম আম খাওয়ার লোভ সামলাতে না পারায় আম হাত দিয়ে ফাটিয়ে খাওয়া শুরু করলো।
ফাইনালি আম পাড়া শেষ হয়, আমরা যাই লেবু তুলতে।
কুষ্টিয়ার আশেপাশে যেই পরিমাণ গরম, লেবু শরবত খাওয়া ছাড়া তো কোনো উপায়ই নেই।
লেবু আর আম নিয়ে চলে আসি ছাদে ভর্তা বানানোর জন্য।
সেখানে আসতেই সবাই কাটাকাটিতে ব্যস্ত আম ভর্তা এবং শরবত বানানোর জন্য। প্রত্যেকেই এক একটা কাজে ব্যস্ত আমাদের আজকের আম ভর্তা এবং আমের শরবত খাওয়ার মিশন সাকসেসফুল করার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই আম, এরপর তরমুজ, এরপর লেবুর শরবত বানানো শুরু করি।
আমরা শরবত বানানোর ব্যস্ত থাকায় অন্যদিকে দেখি আম ভর্তা সব শেষ।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।